গাছ লাগানোর পর তাকে খাবার দেওয়া এবং জল দিলেই হয় না, পরবর্তী তার অনেক পরিচর্যাও আছে। গাছটির অনেক দিন হয়েছে মাটি চেঞ্জ করা হয়নি, তাই প্রচুর রুট হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। টবের তলা দিয়েও অনেক রুট বেরিয়ে এসছে। এখন গাছটির রুটগুলি আমি কেটে কিছুটা মাটি ফেলে দেওয়ার পর আবার নতুন করে মাটি ভরাট করে গাছটিকে প্রতিস্থাপন করব। কিন্তু একদম সব রুট কাটবো না, যে রুটগানা বেশি মানে দেখতে পাচ্ছ সাইডে সাইডে যে রুটগানা দেখো বেরিয়ে এসছে, সেই রুটগানাই কাটবো। আর এটা মাটিতে থাকলে তো এরকম কোনো অসুবিধাই হয় না, যেহেতু এটা টবে আছে তাই এই কাজটা কিন্তু করতেই হবে বছরে একবার হলেও। ছাদ বাগানেও যদি এরকম গাছ থেকে থাকে অবশ্যই তোমরাও মাটিটা চেঞ্জ করবে, তা না হলে গাছটা আস্তে আস্তে ঝিমিয়ে যাবে, যতই খাবার দাও সেইভাবে গ্রোথ হবে না। আমি যেভাবে করছি তোমরাও এইভাবে করার চেষ্টা করবে। খুব সুন্দর করে কাজটি করতে হবে। তোমরা একটু হাতে সময় নিয়ে কিন্তু কাজটি করবে, কোনো তাড়াহুড়ো করবে না, কারণ তাড়াহুড়ো করতে হলে গাছটির অনেক রুট কেটে ফেলতে পারো। তাই একটু খুব সাবধানে কাজটি করতে হবে। দেখতেই পাচ্ছ একদম তলেও অনেক দেখো রুট কি সুন্দর বাউন্ড হয়ে গেছে। তো এখানে আমি কেটে ফেলে দেবো, একদম বেশি কাটবো না, আস্তে আস্তে সুন্দর করে হাতে করে কিছুটা রুট ছিঁড়েও দিলাম। দেখো টবের তলে কতটা রুট বেরিয়ে এসছে, তার জন্যে তো আজকে এই কাজ। এই রকম রুট বেরিয়ে আসলে কিন্তু এই কাজটা করতেই হবে। তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো, আর খুব ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর ফলো দিয়ে অবশ্যই পাশে থেকো। আগে থেকে একটি মাটি তৈরি করে রেখেছিলাম, কিছুটা গার্ডেনিং সয়েল, ভার্মি কম্পোস্ট, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল আর কিছুটা ফাঙ্গিসাইড মিশিয়ে এই মাটিটা তৈরি করে রেখেছিলাম। তোমাদের এই মাটি তৈরির ভিডিও একটা অবশ্যই শেয়ার করব। দেখতেই পাচ্ছ গাছটা আমি ঠিক মিডিল করে আবার বসিয়ে দিলাম কিছুটা মাটি দেওয়ার পর। এরপর ওপরে যে মাটিটা আছে সেখানে একটু ঝুরঝুর করে মানে একটু কেটে দেবো, যাতে ওপরে মাটিটা সুন্দর করে সেট হয়ে যায়। যারা ছাদ বাগান করো তারা অবশ্যই জানো একটা ছাদ বাগান তৈরি করতে কত সময় এবং কত যত্ন এবং কতটা ধৈর্য লাগে। এটা একদিনের বিষয় নয় যে আজকে গাছ লাগালাম কালকে হয়ে গেল ছাদ বাগান, অনেকটাই সময় লাগে। তো দেখতেই পাচ্ছ আবার মাটি ভরাট করে দিলাম। তারপর হাতে করে সুন্দর করে মাটিটা ছড়িয়ে দেবো। পরের মাটিগানা হাতে করে চাপ দিয়ে বসিয়ে দেবো, তা না হলে জল দেওয়ার পর আবার মাটিটা ফাঁপ ধরে যাবে। তাই একটু ভালো করে চারি সাইডটা খুঁচিয়ে খুঁচিয়ে মাটিগানা বসিয়ে দিতে হবে। তোমরা যদি কাজটা করো তোমরাও বুঝতে পারবে। তো আমি দেখো করছি, একদম সাইডে মাটিগানা একদম চেপে চেপে বসিয়ে দিলাম। আর ছাদ বাগানে আরও তিনটি এরকম করবি গাছ আছে, তো তাদেরও মাটি এভাবেই চেঞ্জ করব। তো তাদের আর ভিডিও করব না, কারণ একই ভিডিও করলে তো কেউ দেখবেও না এবং কারো ভালো লাগবে না, তাই এই ভিডিওটাই করলাম। দেখো, আর গাছে যতই যাই করি না কেন শেষ পজিশানে আমাদের কী করতে হয়, জল দিতেই হয়। তো সুন্দর করে জলটা দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। তবে আসি, টাটা, দেখা হচ্ছে নতুন এক ভিডিওতে।